This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আদাব, নমস্কার, সত শ্রী আকাল। ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত বন্ধুরা। তো আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করতে চাই। সেই আলোচনাটা বিশেষ করে আমাদের ওয়েস্ট বেঙ্গলে যারা বেকার যুবক সমাজ রয়েছে, তারা এতদিনের গ্লানি, জ্বালা যন্ত্রণা সমস্ত কিছু নিয়ে ভুগছো, সমস্ত সম্প্রদায়ের, সমস্ত ধর্মের, সমস্ত বর্ণের যুবক যুবতী যারা রয়েছে, তাদের জীবনের একটা ফ্রাস্ট্রেশন আমরা দেখে আসছি যে মানে আজকে 10-15 বছর ধরে কোনো গভর্নমেন্টের এখানে কোনো সার্ভিস নেই, নন গভর্নমেন্টেরও সার্ভিস নেই, কোনো কিছুই নেই। তো সেটা তো কিছু নেই, সঙ্গে আমরা যেন পশ্চিমবঙ্গবাসী কর্ম আমাদের চাই না। কি চাই আমাদের? আমাদের কিছু দান খয়রাত হবে, সেটা নিয়ে আমরা হৈ হৈ লই লই করে আমরা ঘুরে বেড়াবো সারাদিন বেকার হয়ে, এইভাবে বয়স পেরিয়ে যাবে। এমনকি হয়তো এটা লজ্জার বিষয় হোক, যাই কিছু হোক, মানে অনেক ছেলে মেয়ে তারা হচ্ছে বিবাহ পর্যন্ত করতে পারছে না এই শুধুমাত্র এই কর্মহীনতার, কর্মক্ষেত্র নেই বললেই চলে। যাই হোক, তো সেটা বলতে গেলে অনেক অনেক কথা, অনেক পানিশমেন্ট, অনেক কিছু হয় এবং সেটা দিয়ে কিছু যায় আসে না। কারণ একটা বেকার ছেলে যখন বাড়িতে তার মানে 30 বছর বয়স হয়ে যায়, 35 বছর বয়স হয়ে যায়, তা সত্ত্বেও তাকে বেকার হয়ে ঘুরতে হয়, মানে পড়াশোনা এত কিছু করেও, হাই কোয়ালিফাইড হয়েও, তখন সেক্ষেত্রে তার যে যাত্রাই হোক, জেল যাত্রা হোক বা যাই কিছু হোক, তাতে কিছু যায় আসে না। কারণ আমি বাড়িতে যদি আমি মানে বেকার হয়ে ঘুরে থাকা থেকে আমার মনে হয় জেলে বসে আরামসে খাওয়াটাই বেটার, যেটা আমি মনে করি। কারণ পরিস্থিতি এতটা এরকম পদ্ধতিতে পৌঁছে গেছে। আজকে একটা অ্যানাউন্সমেন্ট আমরা মানে শুনলাম, সেটা শুনেই আমি আসছি। এবং আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে কেন ডিসক্রিমিনেট হবে আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে। আমরা দেখলাম মানে কোনো রাজ্যে আমার আছে বলে মনে হয় না, ভারতবর্ষের কোনো রাজ্য বা ইউনিয়ন টেরিটরিতে এরকম কোনো একটা অকেশনে কোনো একটা সম্প্রদায়কে, কোনো একটা বিশেষ মানে ধর্মের লোককে এইভাবে টাকা দেওয়া দিয়ে সেই উৎসব পালন করার জন্য এরকম কোনো রাজ্যে আছে বলে আমি দেখিনি বন্ধুরা। তো যাই হোক, এটা ট্র্যাডিশনাল দেখি 2011 সালের পর থেকে এটা চলে আসছে, only for the purpose of vote, আর কিছু না। তো যাই হোক, আগে কি অ্যানাউন্সমেন্টটা হয়েছে সেটা শোনো। 2025 সামনে পুজো উপলক্ষে যে একটা অ্যানাউন্সমেন্ট হয়েছে সেটা শোনো বন্ধুরা, তারপরে আমি আসছি।
জয় বাংলা বলার জন্য এ তো বলতেই হবে, এটা অন্তরের ভাষা। সব ধর্মকে শ্রদ্ধা জানিয়ে আচ্ছা প্রথমে বলি আমি ইলেকট্রিসিটিটা, প্রথমে বলি বিদ্যুৎ। আমি সিএসসি যারা এসছেন তাদের thanks, কথা বলে নিয়েছি এবং আমাদের পাওয়ার ডিপার্টমেন্টও আছে রাজ্যে, সারা রাজ্য জুড়ে। আগের বার ওরা 75% কনসেশন দিয়েছিল, এবার ওটা 80% করে দেবে। ফায়ার লাইসেন্স সহ সমস্ত সরকারি ফি মকুব করে দেওয়া হলো। এবার কত? এই আগের বার 85 হাজার দিয়েছিলাম, এবারে 90 করি। আচ্ছা দেখি কোন কারা কি চায়। 90, 95, 1,
তো বন্ধুরা, তোমরা অ্যানাউন্সমেন্টটা শুনলে, কি শুনলে?
ওকে 1,10,000।
একটা মানে ডাক হচ্ছে, কিরকম ডাক? 85 থেকে 90, 90 থেকে 1, 1 থেকে 1,10,000। মানে কোনো কিছু আমরা দেখেছিলাম আগে যে অকশন হয়, নিলাম হয়, সেক্ষেত্রে যেরকম ডাক হয়, তো সেরকম একটা ডাক হচ্ছিল। তো কিসের? যে আগের বার 85,000 টাকা দেওয়া হয়েছে এবং ঘোষণা করে দেওয়া হয়েছিল, মানে এই বছর, মানে গত বছর আর কি 85,000 টাকা দেওয়া হয়েছিল দুর্গাপূজার প্রত্যেকটা প্রায় কত সম্ভবত 85,000 বা 45,000 এরকম সম্ভবত পুজো প্যান্ডেলকে তা মানে ওই অনুদানটা দেওয়া হয় আর কি। তাহলে ভাবো বন্ধুরা, 1,10,000 যদি দেয় তাহলে কয়েকশো কোটি টাকা বন্ধুরা এই ক্ষেত্রে ব্যয় হচ্ছে। এটা তো গেল। এবার 85,000 ছিল, এখন সেটা 1 লাখ করার কথা ছিল এই বছর, কিন্তু আরও 10 বাড়িয়ে দিয়ে, অর্থাৎ 1,25,000 বাড়িয়ে দিয়ে সেটাকে কি করলো, টোটাল 1,10,000 টাকা করে এই পুজোর অনুদান দেওয়া হচ্ছে। এবার আমি একটা কথা বলি বন্ধুরা, আমি যে সম্প্রদায় যে ধর্মে বিলং করি, আমি কখনো চাইবো না এই ধরনের কোনো অনুদান নিয়ে কোনো পূজা হোক। কারণ পুজো অর্চনা, মন্দির, মসজিদ, গির্জা ক্ষেত্রে সব সময় মানুষ, ধর্মগুরুরা এবং যে ধর্মের মানুষরা রয়েছে তারা তাদের নিজস্ব পয়সায় পালন করবে, কোনো ক্ষেত্রে অনুদান নেওয়া উচিত না, আমি যেটা মনে করি। আচ্ছা, এটা তো গেল বন্ধুরা। দ্বিতীয়ত, আমাদের দেখো পশ্চিমবাংলায় বেকার, শিক্ষিত বেকার চারদিকে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, কোনো কাজ নেই, কর্ম নেই, ঠিক আছে। সেই ক্ষেত্রে এই যে যা কিছু দেওয়া হচ্ছে, প্লাস অন্যান্য খাতে চিকিৎসার ক্ষেত্রে আমরা কি দেখছি, সরকারি যে গভর্নমেন্টের হসপিটালে আমরা যখন যাই সেখানে আমরা কি পরিস্থিতি পাই, সমস্ত টেস্ট মেডিসিন থেকে শুরু করে সব কিছু যা কিছু হোক আমাদের বাইরে থেকে কিনতে হয়। ওটি মানুষের কি কি পরিস্থিতি যারা সরকারি হসপিটালে গেছে তারাই বুঝতে পারবে বন্ধুরা। তো এই যে পরিস্থিতি, সেই পরিস্থিতি আজকে একটাই প্রশ্ন আমার মানে সাধারণ মানুষ হিসেবে থাকবে, সেটা হচ্ছে কি, এই যে 1,10,000 টাকা, সেই টাকাটা দিয়ে আমি মনে করি পাবলিক ইনফ্রাস্ট্রাকচারের জন্য, ট্রিটমেন্টের জন্য, এডুকেশনের জন্য, সমস্ত কিছুতে যদি এই টাকাটা পারপাস খরচা করতো, তাহলে প্রত্যেকটা ধর্ম, প্রত্যেকটা সম্প্রদায়ের মানুষ উপকার পেত। কারণ আজ থেকে 30 বছর 40 বছর আগেও তো এখানে সেই পুজো অর্চনা হতো। সেই পুজো অর্চনার জন্য কোনোদিনও বামফ্রন্ট সরকারকে সবাই খারাপ বলুক আর ভালো বলুক সেটা প্রশ্ন উঠছে না, কিন্তু যে ভালো কাজটা করেছে আমার মানে ইউটিউব চ্যানেলে তোমরা জানো আমি নিরপেক্ষভাবে খবর বা এই সমস্ত কিছু এক্সপ্লেনেশন করে থাকি, সেক্ষেত্রে তারা কিন্তু এই সমস্ত কিছু করেনি। তারা তাদের সাধ্য অনুযায়ী কিন্তু এডুকেশন বা ট্রিটমেন্ট বা মেডিকেল ট্রিটমেন্ট থেকে শুরু করে সমস্ত জায়গায় কিন্তু তারা ইনভেস্টমেন্টটা করতো, যাতে করে মানুষ ঠিকঠাক করে ট্রিটমেন্টটা পায় বা এডুকেশনটা ঠিকঠাক থাকে, কোয়ালিটি অফ এডুকেশন ঠিকঠাক থাকে, যেটা সবার জন্য, প্রত্যেকটা ধর্ম বর্ণ প্রত্যেকটা মানুষের জন্য। কিন্তু আমরা দেখেছি বিগত এই বছরগুলোতে আমরা এই সমস্ত কিছু দেখতে পাচ্ছি অনুদান, সেইটা কিন্তু মানে আমরা নিজেরা হিসাবে, আমি নিজে একজন মানে সনাতনী ধর্মের মানুষ হিসাবে আমি চাই না যে এই অনুদান মানে পুজোতে বা কোনো কিছুতে এইভাবে কোনো অনুদান প্রয়োজন নয়, যেখানে সেটার পরিবর্তে আমরা সবসময় চাই আমাদের শিক্ষা, আমাদের স্বাস্থ্য ব্যবস্থা, আমরা এই সমস্ত কিছু চাই। আজকে একটা বড় কোনো রোগ হলে আমরা মানে বাংলাভাষী এমন পরিস্থিতি, জিনিসপত্রের যা দাম হাই, সে সংসার পর্যন্ত চালাতে পারে না, তার সোর্স অফ ইনকাম নেই। তাহলে এই যে অর্থ ব্যয়, সেই অর্থ ব্যয়ের ফলে আজকে কিন্তু হ্যাঁ একটা মানে ডিভিশনও সৃষ্টি হচ্ছে। বন্ধুরা ভালো করে দেখো, ডিভিশন সৃষ্টি হচ্ছে না। কেন ডিভিশন সৃষ্টি হবে না? কারণ আজকে এই যে যার মানে এত কমিটিগুলোকে প্রায় 1,10,000 টাকা করে দেওয়া হচ্ছে, তাহলে অন্য যারা রয়েছে প্রত্যেকটা সম্প্রদায়ের মানুষ, তাদেরও কিন্তু অকেশনে তারাও পাওয়ার যোগ্য রয়েছে। আমি যেটা মনে করি, হয়তো আমার কথাটা সবাই ভালোভাবে নেবে না, কিন্তু এটা বাস্তব কথা আমি তুলে ধরছি। অন্যান্য আমাদের যে সম্প্রদায়ের মানুষরা এখানে বসবাস করে, তাদের প্রত্যেকটা সম্প্রদায়ের মানুষের রাইটস রয়েছে, তাদের যে সমস্ত মানে অ্যানুয়াল যে সমস্ত অকেশনগুলো হয় তাদের ক্ষেত্রে তাদের পাওয়ার অধিকার রয়েছে। বন্ধুরা, যদি দিতে হয় তাহলে সবাইকে দেওয়া হবে, আর যদি দেওয়ার প্রয়োজন নেই তাহলে এই ধর্মভিত্তিতে কোনো কিছু দেওয়ার প্রয়োজনই নেই। তার পরিবর্তে আমি মনে করি মেডিকেল সায়েন্সের ক্ষেত্রে আরও ডেভেলপমেন্ট এবং ট্রিটমেন্টের ক্ষেত্রে কত মানুষ ট্রিটমেন্ট পাচ্ছে না, ট্রিটমেন্টের অভাবে কত মানুষ, মানে আজকে আমরা যে সমস্ত বললাম না গভর্নমেন্টগুলো যে সমস্ত মানে ব্যবস্থাপনা রয়েছে সরকারি হসপিটালগুলোতে, বন্ধুরা আমরা নিজেরা ট্রিটমেন্টের ক্ষেত্রে যাই, আমরা গরিব মানুষ পয়সা নেই বলে আমরা সেখানে যাই এবং আমরা জানি যে কি ভোগান্তি এবং কি পরিস্থিতি হতে হয়েছে বন্ধুরা।
যে যতই ইয়ে দেখ, তোমরা দেখবে কোনো নেতা মন্ত্রীরা সরকারি হসপিটাল ট্রিটমেন্ট করতে যায় না। তোমরা আজকে মিলিয়ে দেখো, যে সমস্ত বড় নেতা মন্ত্রীরা যারা রয়েছে, আমাদের বাংলার ক্ষেত্রে বলছি, আমরা বাংলায় বাংলায় থাকি তাই বাংলার ক্ষেত্রে বলছি, তারা দেখবে শরীর খারাপ হলে বড় বড় প্রাইভেট নার্সিংহোম থেকে প্রাইভেট হসপিটালগুলোতে তারা ট্রিটমেন্ট করতে যায়। তাহলে তারা কেন হসপিটালগুলোতে যায় না, সরকারি হসপিটালগুলো? এমনকি নেতা মন্ত্রীদের ছেলেমেয়েরা দেখবে কোনো প্রাইভেট সরকারি স্কুলগুলোতে পড়াশোনা করে না, তারা বড় বড় প্রাইভেট স্কুলগুলোতে তাদের ছেলেমেয়েদেরকে ভর্তি করে। আর আমরা সাধারণত মানুষ, তাদের এই পরিস্থিতি রয়েছে, কোনো ট্রিটমেন্ট ঠিকঠাক করে পায় না, কোনো পরিস্থিতি নেই, শিক্ষা ব্যবস্থা এরকম পরিস্থিতি রয়েছে। তো সেই টাকাটা, এই যে বিশাল অ্যামাউন্ট টাকাটা, সেই টাকাটা কিন্তু এই শিক্ষা স্বাস্থ্য ক্ষেত্রে ইউটিলাইজ করলে তাহলে প্রত্যেকটা সম্প্রদায়, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই উপকৃত হয় বন্ধুরা। তো এই দিক থেকে হয়তো একজন মানুষ, তোমরা জানো, মানে বর্তমান যে যুব সমাজের কাণ্ডারি একজন এমএলএ nawsadsiddikibhaijan, তিনি কিন্তু একটা কথা বলেছেন যে আমাদের এই যে শিক্ষা স্বাস্থ্য ক্ষেত্রে এই যে টাকা পয়সা বা এই সমস্ত কিছুগুলো খরচা করা হচ্ছে, সেই ক্ষেত্রে আরও বাজেট বাড়িয়ে দেওয়া হোক। এবং এই যে তিনি কিন্তু এই মন্দির মসজিদ গঠন থেকে শুরু করে এই সমস্ত অনুদান, তিনি সেইগুলো কিন্তু পক্ষপাতিত্ব নয়, তিনি তাই জন্য কিন্তু সবাই কিন্তু তাকে পছন্দ করে। কারণ এই যে এগুলো কেন দেওয়া হবে, এগুলো দেওয়ার তো কোনো অর্থই নেই। যাই হোক বন্ধুরা, এই পরিস্থিতি, তবে এই যে বেকারত্ব, আরও পরিস্থিতি আরও জটিল থেকে জটিলতর হবে। মনে রাখবে, আমি তোমাদেরকে একটা কথা বলে রাখি, দেখবে কোনো কিচ্ছুই হবে না, বেকার বেকারই থেকে যাবে। এবং মানুষ ওই যে কিছুদিন দেখবে সামনে পুজো আসবে, ওই রঙ্গ তামাশা হই হুল্লোড় করা হবে, করার পর দুই দিন পরে আবার সমস্ত কিছু যে সেই হয়ে যাবে, আর বেকার অভুক্ত অবস্থায় থাকবে, মানুষ ট্রিটমেন্ট পাবে না, শিক্ষা পাবে না, যেটা প্রয়োজন আছে সেটা পাবে না, অথচ এই হই হুল্লোড়ের জন্য টাকা পয়সা দেওয়া হচ্ছে বন্ধুরা। সেক্ষেত্রে আর একটা কোনো মানে অন্যান্য যারা যারা রয়েছে ধর্মের সম্প্রদায়, তাদেরকে ডিসক্রিমিনেশন করা হচ্ছে আমি মনে করি বন্ধুরা। যাই হোক, এটা পরিস্থিতি কি হবে না হবে সেটা সাধারণত মানুষের হাতেই, তারা যদি এতে সন্তুষ্ট থাকে তো সন্তুষ্ট, আমাদের আর কিছু করার নেই। এটাই তাদের কাছে আমাদের প্রশ্ন রয়ে গেল। সাধারণত একজন ছোট্ট ইউটিউবার হিসেবে বা মিডিয়া আর মানে ডিজিটাল আর একটা এক্সপ্লেনেশন আমরা করে থাকি, তো সেক্ষেত্রে আমাদের বক্তব্যটা একটুখানি, যদি আপনারা সাধারণত মানুষ, প্রত্যেকটা ধর্মের মানুষ যদি এই যে সমস্ত কিছুতে সন্তুষ্ট থাকেন আপনারা, তাহলে আপনাদের সেটা আপনাদের ব্যাপার, আর কিছু আমাদের বলার নেই বন্ধুরা। তো আজকে ভিডিওটা একটুখানি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।